বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তীর্যক রোদের মতো অনেকটা নির্লজ্জ আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অবহেলা আমি চারপাশে দেখছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আরতির বেখম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খর রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আকলে রেখেছিল নির্মোহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভো দৌড় দিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার পেছনেই কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে গিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠোঁট উল্টানো ফৎসনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা তাও সরে গিয়েছিল একটা সময় ধরে নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাভেন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতে নত থেকে থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছোবে না জয়নুলের রং নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের কানের ঐন্দ্রালিক কারা মুশকুল হলো এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেবার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবজ্ঞা উপেক্ষা আর অবহেলা হ্যাঁ একবার তুমি বা তোমরা জানো দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে তার নয় একটু মায়াই যেন ছিল হতে পারে মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকু আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছড়িয়ে উপেক্ষার দেওয়াল টিঙিয়ে ও অবকার লাল দাগ মুছে জীবনের কোন সীমা রেখা বা কোন সীমা রেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানি শুধু অন্তর্জামী অনেক স্বপ্ন প্রবল হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুসার পাতের মুখ ছবি উপেক্ষা কাচের দেওয়াল অবকা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুটকারে একটি ঝলমলে পোশাক গায়ে জড়িয়ে হাতের মুঠোই বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবা ছিল না আকাশের লেপ্টে থাকা পেঁজা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হবেন হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছুই বদলে গেছে সে কি কোথাও হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে মৃয়মান করে রাখার অপেক্ষা ওরা আমাকে চোখ রাঙাতে পারিনি ঠিক তবে এখনো বলে দিতে পারি কোন ঠেয়ে ভেসে বেড়াচ্ছে তোমার গোপন অশ্রুকণা আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার সা কার দীর্ঘশ্বাসে ঝরে পড়েছে নক্ষত্র এমন কি তুমি যে সাম্রাজ্যের বেশে দাঁড়ালে মিহিন কষ্ট চেপে রেখেছ লাবণ্যময় পাশান পাথর এটাও দেখতে পাই অন্তর দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যানে যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হয়তো বসন্ত স্বরূপ